কীর্ণাহার থানা এলাকায় আগ্নেয়াস্ত্র দেখিয়ে দুঃসাহসিক ডাকাতি, অভিযোগে পরিবারের সদস্য জড়িত। বীরভূম জেলার কীর্ণাহার থানা ঠিবা অঞ্চলের দত্ত বগতর গ্রামে আগ্নেয়াস্ত্রের মুখে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, মঙ্গলবার রাত 11:30টা থেকে 12টার মধ্যে বাড়ির প্রধান দরজায় কড়া নেড়ে ঢোকে একদল দুষ্কৃতী। দরজা খোলার সঙ্গে সঙ্গেই তারা বাড়িতে মালিককে ধরে বেধড়ক মারধর করে বুকে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে খুনের হুমকি দেয়। এরপর বাড়ি থেকে প্রায় 75,000 টাকা নগদ এবং 9 ভরি সোনা লুট করে নিয়ে যায় ডাকাতের দল। শুধু তাই নয়, পরিবারের বড় বৌমার কাছ থেকে কানের দুল ছিনিয়ে নেওয়া হয় এবং তাকেও শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঘটনায় পরিবারের মেজ বৌমা ও তার পরিচিতদের যোগ থাকার অভিযোগ উঠেছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় কীর্ণাহার থানার পুলিশ এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। বীরভূমের কীর্ণাহার থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Tarapith TV।
আর গত রাত্রে রাত 11:30টা থেকে 12টার মধ্যে ঘটনা। আমি শুয়ে আছি ঘরে, এমন সময় এক ভদ্রলোক এলো, এসে কড়া নাড়াচ্ছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম কে, তা বলছে আপনি একবার ঘরটা খুলুন, আমার সাথে দরকার আছে। আমি ঘর খুলে দিলাম, দরজা খুলে দিলাম। উনি এসেই চট করে আমার গলায় ধরে এইখানে ধাক্কা দিয়ে দিল। আমি বললাম কী হলো, কী ব্যাপার? উনি বলে চুপ করে থাক। দিয়ে আমার বুকে একটা আগ্নেয়াস্ত্র লাগিয়ে দিল। দিয়ে বলছে বকবি তা এক্ষুনি ফায়ার করে দেবো। তারপর দেখছি দলবল নিয়ে ঢুকে পড়লো আমার বৌমা। আমি যা দেখলাম আমার বৌমা আরও অনেক তার দলবল নিয়ে, মেজো বৌমা দলবল নিয়ে ঢুকে পড়লো।
কোন বৌমা?
দিয়ে আমাকে জিজ্ঞাসা করছে যে তুমি গাড়ি নিয়ে এলে, তা গাড়ির চাবি দাও। তারপরে ঘরের তালা দিয়ে এসেছো, ঘরের তালা যা আছে সেগুলো আমাকে দাও, কাগজপত্র যা আছে আমার জায়গার সেগুলো আমাকে দাও। কিন্তু আমি নারাজ হলাম, দেই নাই। ও তারপরে আমাকে মারধর করার পর আমি গাড়ির চাবিটা বৌমায়ের হাতে দিলাম। তারপরে একজন দুজন পরপর গিয়ে আমার স্ত্রীর কাছে দাঁড়ালো, আমার বৌমার কাছে দাঁড়ালো, দাঁড়িয়ে তাদেরকে সাবধান করে দিল যে এক কথা বলবি না। তারপরে দুজন এই বৌমা যা নির্দেশ করলো সেই মতো দুজন এই ঘরে তালা ভেঙে যা কিছু ছিল লণ্ডভণ্ড করে, আবার যা কিছু ছিল আমার মাল মেটেরিয়ালস, যেমন
কি কি নিয়ে গেছে?
5-9 ভরি সোনা, তারপরে 75,000 টাকা আর কাগজপত্র সব কটা নিয়ে নিল। নেওয়ার পর আমার স্ত্রীর কাছে গিয়ে আমার স্ত্রীর হাতের চুড়ি, কানের দুল এবং বৌমাকে মারধর করে কানে একটা জিনিস ছিল সেটাকেও খুলে নিল। নিয়ে ওরা একত্রিত হয়ে ওদের বৌমায়ের ঘরে এবং আমার স্ত্রীর ঘরে তালা বন্ধ করে, দরজা বন্ধ করে দিয়ে খিল মারিয়ে আমার কাছে এলো। আমার কাছে দু থাপড় দিয়ে আমাকে ঠেলে ঘরে ভরিয়ে দিয়ে দরজা লাগিয়ে দিল এবং বাইরে গিয়ে দরজা লাগিয়ে দিয়ে ওরা চলে গেল। তারপরে আমি চিৎকার করলাম, পাড়া প্রতিবেশী দু চারজন এলো এবং আমার ভাইপো এসে আমার দরজা খুলে দেয়। খুলে দেওয়ার পর এই তো ঘটনা ঘটে গেল।
পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশকে জানিয়েছিলাম, পুলিশ এসেছিলেন এখানে, এসে সমস্ত কিছু দেখাশোনা করে ছবি করে নিল, আমার কাছে কিছু এজাহার নিল, নিয়ে উনি চলে গেলেন এবং আমাকে পরে যেতে বললেন।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
এখন আমি চাইছি থানায় গিয়ে এফআইআর করব। আমার যতটুকু সম্ভব আমার যাতে নিরাপত্তা আসে, যাতে আমার কোনো অসুবিধা না হয়, তার জন্য।
কোথাও কি ভয় বা আতঙ্ক লাগছে এই যে বন্দুক ঠেকিয়ে?
আতঙ্ক বা ভয়ের কোনো কারণ না থাকে, তার জন্য আমি প্রশাসনের কাছে জানাবো বা প্রশাসনের কাছে অনুরোধ করব আমি যেন নিরাপদে থাকতে পাই।
এর আগে কোনো সময় এরকম ঘটনা ঘটেছে?
এর আগে ঘটনা
এরকম কোনো ঘটনা ঘটেছে?
এই রকম কোনো ঘটনা ঘটে নাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ শামসুজ্জোহা।